ভাঙ্গায় জমি সংক্রান্ত বিরোধের জের ধরে দেশীয় অস্ত্র দিয়ে কুপিয়ে জখম। স্টাফটার রিপোর্টার মোহাম্মদ মিরান মাতুব্বর। ফরিদপুরের ভাঙ্গায় জমি সংক্রান্ত বিরোধের জের ধরে দেশীয় নিয়ে হামলার অভিযোগ পাওয়া গেছে প্রভাবশালী প্রতিপক্ষের বিরুদ্ধে। এই ঘটনায় মুখলেস মাতুব্বর থানায় অভিযোগ দায়ের করলে প্রভাবশালী প্রতিপক্ষ ক্ষিপ্ত হয়ে ঘরে আগুন দেওয়ার অভিযোগ করছে ভুক্তভোগী পরিবার। অভিযোগ সূত্রের জানা যায়, উপজেলার কাউলিবেড়া ইউনিয়নের নিশ্চিন্তপুর এলাকার সিদ্দিক মাতুব্বর এর সাথে দীর্ঘদিন যাবৎ জমি সংক্রান্ত বিরোধ চলে আসছিল একই এলাকার আদম মাতুব্বর, পলাশ মাতুব্বর ও জুয়েল মাতুব্বর গংদের। এর জের ধরে আদম মাতুব্বর, পলাশ মাতুব্বর, জুয়েল মাতুব্বর গং দেশীয় অস্ত্র নিয়ে সিদ্দিক মাতুব্বরের বাড়িতে হামলা চালায়। পরবর্তীতে স্থানীয়রা উদ্ধার করে ভাঙ্গা উপজেলার স্বাস্থ্য কমপ্লেক্সে ভর্তি করেন। এ সময় সিদ্দিক মাতুব্বরের ভাই মুখলেস মাতুব্বর থানায় একটি লিখিত অভিযোগ দায়ের করলে আদম মাতুব্বর, পলাশ মাতুব্বর, জুয়েল মাতুব্বর ক্ষিপ্ত হয়ে সিদ্দিক মাতুব্বরের বসত বাড়িতে ভাঙচুর ও লুটপাট চালায়। পরবর্তীতে ঘরের দক্ষিণ পাশে বেড়ায় পাটকাঠির বেড়ায় অগ্নিসংযোগ করে। এ সময় সুভানা বেগম বাধা দিতে আসলে তার শ্লীলতাহানি ঘটায়। এই বিষয়ে সিদ্দিক মাতুব্বর বলেন, আমার বাবা অভাবের জন্য আমাদের নিয়ে ঢাকায় চলে যায়। এর ফলে যখন বিএস খতিয়ান আসছে তখন সে রেকর্ড করতে পারেনি। এই জমিগুলো আমাদের প্রতিবেশীরা ভাগাযোগ করে আমাদের জমির রেকর্ড করে নেয়। আমরা যখন উপযুক্ত হয়ে জমির দাবি করি তখন থেকেই এরা আমাদেরকে হয়রানি করতে শুরু করে। আমরা ভাঙ্গা সিনিয়র সহকারী জজ আদালতে রেকর্ড সংশোধনের জন্য মামলা দায়ের করি। এরপর থেকেই আমাদেরকে মেরে ফেলার জন্য সুযোগ খুঁজতে থাকে। গত উনিশে অগাস্ট চব্বিশ ইং তারিখে আদম মাতুব্বর, পলাশ মাতুব্বর, জুয়েল মাতুব্বর গং দেশীয় অস্ত্র নিয়ে আমাদের বাড়িতে হামলা চালায়। পরবর্তীতে স্থানীয়রা আমাদেরকে উদ্ধার করে ভাঙ্গা উপজেলার স্বাস্থ্য কমপ্লেক্সে ভর্তি করে। এরপর আমার ভাই মুখলেস মাতুব্বর থানায় একটি লিখিত অভিযোগ দায়ের করলে আদম মাতুব্বর, পলাশ মাতুব্বর, জুয়েল মাতুব্বর ক্ষিপ্ত হয়ে আমাদের বসত বাড়িতে ভাঙচুর ও লুটপাট চালায়। পরবর্তীতে ঘরের দক্ষিণ পাশে বেড়ায় পাটকাঠির বেড়ায় অগ্নিসংযোগ করে। এ সময় আমার ভাইয়ের স্ত্রী সুভানা বেগম বাধা দিতে আসলে তার শ্লীলতাহানি ঘটায়। আমি এই ঘটনার সুষ্ঠু তদন্তের মাধ্যমে বিচারের দাবি জানাই।
মীমাংসা হোক, ঠিক আছে। কিন্তু আমরা যদি কাগজে পাই আমাদের দিবে, যদি ওদের পাই ওদের দিবে, পলাশদের দিবে, ঠিক আছে, আইনের মাধ্যমে কিংবা কোর্টের মাধ্যমে, যেভাবে হোক কোর্ট যেটা কয় সেটাই আমরা মানবো, ঠিক আছে।
আইনের মাধ্যমে। কাউলিবেড়া ইউনিয়ন, থানা ভাঙ্গা, জেলা ফরিদপুর। আমার দাদার নাম হলো হামিজুদ্দিন মাতুব্বর। তার ছিল দুই পরিবার। দুই পরিবার থাকতে মানে তার বড় পরিবার ঘরে ছিল চার ছেলে, আর ছোট পরিবার ঘরে ছিল এক ছেলে, তিন কন্যা। আমার বাবারে তারা অনেক নির্যাতন করছে। নির্যাতন সহ্য না করা পাইরা তারা আমাগো নিয়ে ছোটোকালে ঢাকা শহর চলে গেছিলো। তাই আমার দাদায় যখন আমার দাদিরে আনছে তখন এই যে তিন দাগের পঞ্চাশ পঞ্চাশ আর হইলো আপনার তেরো, আর এমনি সাতানব্বই শতাংশ, চার বন্ধে সাতানব্বই শতাংশ জমি আমার দাদা আমার দাদিরে লেখা দেওয়া যায়। এখন সেই সম্পত্তি আমার দাদা আমার বাবা রেকর্ড করতে পারে নাই, হয়তো বিএস রেকর্ড করতে পারে নাই, আর এস এস এ আংশিক পাইছে। এখন সেই সম্পত্তিতে আমরা দখল ছিলাম, সেই দখল উৎখাত করিয়া তারা আমাদের ঘর জ্বালায় পোড়াই দিছে। তা দিতে কীভাবে, সেটা হয়েছে আমাদের বিজ্ঞ সালিশ বর্গ নিয়ে অন্তত দুই চার দশ বিশটা দরবার হয়েছে। দরবারে তারা কাগজ মিল করে দেখাইতে পারে নাই। দারোগায় শকত দারোগায় একজন উকিল রাখলো, আমাদের তিন উকিল রেখে একটা দরবার করলো। দরবার করে সুন্দর সুষ্ঠু একটা মীমাংসা দেওয়ার জন্য তারা একটা রায় তৈরি করলো। রায় তৈরি করার মনে করেন অন্যরকম একটা মারপিট কোবাকুবি শুরু করে দিয়েছে আমাদের। তাই আমি সেই কোপটা একটু দেখাইতেছি, আপনারা সবাই একটু দেখেন। দিল ওই যে গরু জবাই করে বড় ছুরি আছে না, ওই ছুরি দিয়া কোপটা দিল জুয়েল মাতুব্বর, খবির মাতুব্বরের ছেলে জুয়েল মাতুব্বর।
কে দিল কোপটা? এই যে, এই যে দেখো। ঠিক আছে। আচ্ছা, আপনার ঘর পোড়ায় দিছে কে?
যে এইভাবে আমাদের মারধর করে করার পরে আমারে
মেডিকেলে যাও।
মেডিকেলে নিবে এরকম লোক আমার ছিল না, কেননা আমার বাড়িতে কোনো লোকজন ছিল না, আমার ছেলে পেলে কেউ ছিল না, শুধু খালি দুইটা। আমার কাছে আমি বিচার চাই, সুষ্ঠু বিচার, আমি গন্ডগোল চাই না, মারামারি চাই না। আপনাদের বিবেক বিবেচনায় যে বিচার হয় আমি যেন সুষ্ঠু বিচারটা চাই, এটাই আপনাদের সবার।
গ্যাঞ্জামটা দীর্ঘ তো অনেক দিন ধরে, বুঝছেন নি?
হুম
গ্যাঞ্জামটা এরা দশ পনেরো বার এরা দরবারটা হয়েছে, হওয়ার পরে কাগজপত্র নিয়ে যারা কাগজপত্র শো করতে পারে না, শো করেন না করেন, তারপরে যে থানায় যে দরবারটা হলো ওই দরবারের সময় ওরা রায় পাবে, তখন আসা অনেক লোক ঘর দুয়ার উঠাইলো, উঠানোর পরে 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 তারপরেই এরা গেল গোসল করতে, গোসল করবার যাই বুঝছেন নি, ওখানে যাই জমিটা এদের, হ্যাঁ এরাই পাবে, মিরাজ ভাই, মিরাজ মাতব্বর এরা পাবে জমিটা।
হুম মূলত জমিটা কাদের? এদের নাম বলেন, নাম বলেন। হুম হুম
তখন ওরা দুই দুই তিন ভাই আসে গ্যাঞ্জাম করে গিয়ে আবার এটা কোপ দিল, কোপ দেওয়ার পরে তখন আমরা ওরা শেখ করে ফেললাম, দিল জুয়েল, জুয়েল মাতব্বর, জুয়েল মাতব্বর, তার পলাশ ছিল, আর ভাই বড়টা আদম ছিল, ওরা সবাই ছিল।
কোপটা কারা দিল, কে দিল ওনারে? হুম, জি।
আর এরা ছিল দুই ভাই, এরা কোনো ছেলে পেলে সবই আসলে ঢাকা শহরে এদিক ওদিক ছিল, আসে না। পরে কোপ খাই দেখে দৌড়াইতেছে, তখন আমরা ওরা শেখ করে যখন আসে আরে ধরলাম, হ্যাঁ আমরা চলে গেলাম।
তখন আপনারা উদ্ধার করছেন তাকে
হ্যাঁ আমরা উদ্ধার করে তারে নিয়ে গেছে, নিয়ে গেছে হসপিটালে।
হসপিটালে নিয়ে?
ঘটনাটা সত্য আর কি।
হ্যাঁ ঘটনা সত্য, মানে এলাকার প্রচুর লোকই জানে।
ওকে।
এখানকার যে লোকজন নিছে ওরা দশ পনেরো জন গেছে, বরকান ভাড়া করে নিছে, এরাও দেখছে, মহিলারাও দেখছে, এনে সবাই পাঁচ নয়শো তখন।